ডেলিভারি যা চার্জ যা আসবে সম্পূর্ণ ফ্রি। 5 মিনিটে কাজ হবে 1 মিনিটে। এটাতে আপনার 5 বছরের বাচ্চাও কিন্তু রুটি বানাইতে পারবে অবশ্যই। আমি দিয়ে দিলাম একটা আটার ডো. এই যে দেখেন, আমার কিন্তু এক হাতের উপরে দেখেন, এক হাতের উপরে চাপ।
ওয়াও ভাই, এক হাতের উপর চাপ, খুব বেশি চাপ দিতে হয় কি?
না না ভাইয়া, একবার ইজি পাবে। তো দেখেন রুটিটা কত বড় হয়েছে দেখেন তো আপনি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার একটি কালেকশন নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো আমি কিন্তু চলে এসেছি আজকে ইয়াসিন এন্টারপ্রাইজ। ইয়াসিন এন্টারপ্রাইজ আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো একবার ফাটাফাটি একটা প্রোডাক্ট নিয়ে আসছেন, মানে মহিলাদেরকে অলস কিভাবে করবেন সেই চিন্তা ভাবনা আপনার আছে।
এটা অবশ্যই সময় যত যাচ্ছে ইজি চাচ্ছে, বেটার কোয়ালিটি যাচ্ছে, যেটা একবারে কাজ হবে 5 মিনিটে কাজ হবে 1 মিনিটে, ওইটা নিয়ে আসছি আজকে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা আজকের কালেকশন হলো রুটি মেকার কালেকশন। তো ইয়াসিন ভাই, আমরা কি প্রথমে রেট দেখবো, রেট জানবো নাকি ডিজাইন দেখবো নাকি আগে?
জি দাম পরে ভাই, আগে জিনিসটা তো সহজ হইতে হবে নাকি?
তা তো অবশ্যই ভাই।
আগে রুটি হয় বা হয় না ওটা কি দেখতে হবে না?
হ্যাঁ ভাই, অনেকে তো বলে যে রুটি মেকারের রুটি হয় না।
হ্যাঁ সেটা তো অবশ্যই, আগে তো আমি দেখাই দিব, টাকার প্রশ্ন পরে ভাইয়া, আগে যে জিনিসটা অ্যাকুরেট হবে কিনা ওইটা আগে দেখবেন, আপনাদের মন মতো হয় কিনা ওইটা আগে দেখবেন। তো আমরা এবার চলে যাব কিভাবে আপনারা রুটিটা বানাবেন। দেখেন ভাইয়া, এই যে এর একটা আমি রুটি মেকার নিলাম, এই যে গোল্লা কাইটা। আর অবশ্যই একটা কথা স্মরণ রাখবেন, প্রতিটা প্যাকেটের ভিতরে একটা মেনু দেওয়া আছে, মেনু পড়ে নেবেন, কেমনি কি আটার কাইটা তৈরি করবেন সবগুলো ওই জায়গায় লেখা আছে।
আচ্ছা আচ্ছা, মেনু বুক দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
তো এটা কিন্তু অবশ্যই সিদ্ধ আটার কাই হতে হবে, সিদ্ধ আটার কাই।
সিদ্ধ আটা।
জি, তাহলে একবারে ইজি ভাবে সুন্দরভাবে হবে।
আচ্ছা,
দেখেন এটা আমি দিয়ে দিলাম একটা আটার ডো. এই যে দেখেন, আমার কিন্তু এক হাতের উপরে দেখেন, এক হাতের উপরে চাপ।
ওয়াও ভাই, এক হাতের উপর চাপ, খুব বেশি চাপ দিতে হয় কি?
না না ভাইয়া, একবার ইজি পাবে। তো দেখেন রুটিটা কত বড় হয়েছে দেখেন তো আপনি,
ওয়াও, শেপটাও তো চমৎকার হয়েছে ভাই।
দেখেন তো, এই যে দেখেন,
এই ভাঁজটা খুলে দেন, নাহলে মনে করবে যে রাউন্ড হয়নি।
এই যে দেখেন, এই যে
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে পুরাটা কিন্তু রাউন্ড একটা হয়ে গেছে শেপ।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে,
কয় ইঞ্চি দেখি তো?
এই যে দেখেন কত, 7.5 ইঞ্চি।
7.5 ইঞ্চি,
বাসা বাড়িতে 7.5, 8, 9 এর বেশি বড় প্রয়োজন হয় না।
পারফেক্ট। এটাই
তবে আরেকটা কথা বলে দেব, এখানে তো মেকার দেখতেছেন অনেকগুলা, সাইজ কিন্তু 4টা 5টা হয়, এটা কিন্তু ছোটটা, একটু ছোটটা যেটা।
অনেক অনেক মেকার, অনেকগুলো।
তারপরে আসেন,
আচ্ছা, এখন কি আরেকটাতে করে দেখাবেন?
হ্যাঁ এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে একটু বড়টা, দেখেন আমার এক হাতের উপরে বর পুরোপুরি, দেখেন আপনি, দেখেন আপনি যত বড় চান একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে, যত বড় চান একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে একটু বড় হবে। তো আমি দেখাবো আপনাকে, দেখেন এটা কত হয়েছে দেখেন তো ভাই, এই যে দেখেন তো,
ভাই রুটি তো অনেক সুন্দর হয়েছে।
এই যে, এই যে, এই যে, এই যে কত, 9 ইঞ্চি।
9 ইঞ্চি,
আরো বড় চান বলেন আপনি, আরো বড় অবশ্যই হবে, আপনি 10 চাবেন 11 চাবেন তাও হবে।
আরো বড় ভাই, এটা একটু হাতে লন তো, রুটিটার থিকনেসটা দেখি।
দেখেন তো আপনি, এই যে, এই যে একবারে পারফেক্ট ভাইয়া, দেখেন একবারে পারফেক্ট।
এই যে থিকনেসটা পারফেক্ট, পারফেক্ট একটা থিকনেস, মানে চাঁদের মতো হয়নি।
অবশ্যই বিএম এর ইয়ে দেওয়া আছে, লোগো দেওয়া আছে, স্ক্যান করলে চলে আসবে। আর অবশ্যই এ জায়গায় হটলাইন দেওয়া আছে, হটলাইনে যোগাযোগ করবেন, যদিও না বুঝেন হটলাইনে যোগাযোগ করলে অবশ্যই পাবেন।
আচ্ছা স্ক্যান।
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি পাচ্ছেন আমি সবগুলো বলে দিব। আর এটা হচ্ছে সম্পূর্ণ যে পাহাড়ি কাঠ যেটা বলা হয়, পাকা, যেটা পাকা।
আচ্ছা এটা কি কাঠ ভাই? আচ্ছা,
আর এগুলো সবগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে, গ্যারান্টি এবং ওয়ারেন্টি, এবং কি রুটি হবে বা না হবে ওইটারও গ্যারান্টি থাকতেছে, সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছি আমি।
মানে এখানে ঘুন টুন ধরার কোনো সম্ভব নেই, সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছেন আপনারা। আচ্ছা অনেকে বলে যে হ্যান্ডেলগুলো নাকি খুলে যায়।
এটা যে কাঠ দিচ্ছে ভাইয়া দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের ব্যান্ড আছে, ব্যান্ড ছাড়া আছে, ব্যান্ড ছাড়া আছে না ভাই?
আছে তো ভাই অবশ্যই।
বাজারে আসবেন দাম কমে পাবেন, ব্যান্ড ছাড়াটা নিবেন, কিন্তু ওগুলো কিন্তু মেজারমেন্ট, যেটা মেজারমেন্ট অ্যাকুরেট হবে না, তাই না? আপনি দেখা যায় দাম কমে পাইছেন সেটা অবশ্যই। আর যদি অনেকে বলবেন যে ভাইয়া এটার প্রাইস বেশি, এটা কোয়ালিটি ভালো, উন্নত, এবং কি আপনি যেটা রুটি করবেন সুন্দরভাবে হবে, অ্যাকুরেটলি অ্যাকুরেট মেজারমেন্ট করা এগুলা। আর আরেকটা কথা বলবো কি, যদি আরো কম রেঞ্জে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমার বাজেট কম, আমাকে একটু কম দামি দেন, 1200 আছে, 1000 আছে, ওগুলো আছে, ওগুলো আমি আমার কাছে হবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এটা কিন্তু হচ্ছে বিএম কোম্পানি, দেখেন এই যে বিএম কোম্পানি, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যেরকম একটা বক্স থাকবে, প্লাস এই যে দেখেন আমি তো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন একটা টেপ থাকবে, একটা র্যাপিং থাকবে, যেটা আপনি খাবারের সাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা বিএম। আচ্ছা এর সঙ্গে সঙ্গে আর কি কি পাচ্ছি ভাই?
এই যে দেখেন একটা র্যাপিং থাকবে, এটা হচ্ছে আপনার দেখা যায় যে কোনো খাবারও ঢাকে রাখতে পারবেন।
আচ্ছা এই র্যাপিংটা এখানে ব্যবহার করতে হবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা একটু দেখায় দেন।
এই যে দেখেন আমি আপনাকে বলতেছি, সাইড দিয়ে টেপটা লাগাইতে হবে, এই সাইড দিয়ে টেপ, আর এটা হচ্ছে র্যাপিংটা, র্যাপিংটা দিলে আরো সুন্দর হবে। আর যদি বলেন যে ভাইয়া না আমার র্যাপিং ছাড়া হলেও চলবে, তাও পারবেন, তাও পারবেন আপনারা। হয়তো র্যাপিংটা দিলে একটু সুন্দর ইজি ভাবে হয়, সুন্দর
র্যাপিংটা দিলে হয় কি আপনার হলো কাইটা এখানে লেগে যাবে না।
লেগে যাবে না এটা। তো এটার ভিতরে মডেল হবে 4টা। তো আমি এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টের গায়ে কিন্তু মডেল দেওয়া আছে। এই যে দেখেন 285 যেটা, এটাতে আপনার 7 ইঞ্চি রুটি হবে, 7 ইঞ্চি রুটি হবে।
7 ইঞ্চি, 775,
আর 775, এর মাঝে আরেকটাও আছে, এই যে দেখেন 500 কত 70, 570, এই আরেকটা আছে কত 910।
570, 910।
এবার আসেন গ্যারান্টি ওয়ারেন্টি কি পাচ্ছেন আপনারা, ওইটার বিষয়ে আমি কথা বলবো।
রুটি মেকার তো অবশ্যই নেবেন, 1 বছরের গ্যারান্টি থাকবে যতগুলো আছে প্রত্যেকটাতে। ভাই অনেকে বলবে 5 বছর, ভাই 5 বছর আমাকে কোম্পানি দিবে না ভাইয়া, আমি সরাসরি ডিলার, আমার কোম্পানি যা সুবিধা দিচ্ছে আমি তাই দিব। অবশ্যই আপনারা আমার দোকানে মেমো রাখবেন, আমি গ্যারান্টি যেটা ইয়ে ওটা অবশ্যই দেবো আমি, 1 বছরের গ্যারান্টি। আর আপনার যেটা হচ্ছে 285 মডেল আর 510 70 মডেল যেটা, এই যে দেখেন 570 মডেল, 775 মডেল, এই তিনটা থাকবে 5 বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টি আর গ্যারান্টি পাচ্ছেন 1 বছর।
5 বছরের ওয়ারেন্টি।
আর যেটা হচ্ছে 910 মডেল যেটা, এটা থাকবে হচ্ছে আপনার 10 বছরের ওয়ারেন্টি, 5 বছরের 1 বছরের গ্যারান্টি আমি বলবো।
আচ্ছা
তবে এটা এখানে মডেল কিন্তু 7টা ভাইয়া দেখছেন, 285 মডেল দেওয়া আছে, এই যে 775 মডেল দেওয়া আছে, তারপরে দেখেন এই যে 570 মডেল দেওয়া আছে, 910 মডেল, 4টা পাইছেন। আর এর বড় যদি লাগে আর একটা মডেল হয়, ওটা অ্যাভেলেবেল চাহিদা নাই, এ কারণে আমি আনি নাই। যদি যাদের অবশ্যই লাগে যোগাযোগ করবেন যে ভাই এর বড়টা হবে কিনা, পারফেক্ট, প্রয়োজন হয় না।
আচ্ছা, এগুলো বাসা বাড়ির জন্য পারফেক্ট, এর চেয়ে বেশি আসলে বড় রুটি প্রয়োজন হয় না।
আবার এগুলো অনেকে বাইরে নিয়ে যায়, বলে যে ভাই কোনটা কেজি কত, কেজি কত, আমি সম্পূর্ণ আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, দেশের বাইরে যদি যায়।
এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এটা কত, 285, কত কেজি, 3 কেজি 300 গ্রাম।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি
তারপরে কত, 570, কত, 4 কেজি।
4 কেজি
এটা কত, 775, কত, 5 কেজি।
75, 5 কেজি 910,
তারপরে আসেন 910, কত, 3 কেজি 800 গ্রাম।
800 গ্রাম
তারপরে কত, 985, এটা কত, 5 কেজি 300 গ্রাম।
85। আচ্ছা
এক কথায় 5টা মডেল হয়, আমি 4টা মডেল যেগুলো রানিং ওগুলো রাখি।
আচ্ছা, প্রত্যেকটার সঙ্গে পাচ্ছি হলে 1 পিস উডেন রুটি মেকার, মানে একটা রুটি মেকার নিলে আপনার 1 পিস রুটি পেপার বক্স, ওই বক্সটা আমরা পাচ্ছি।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, ম্যানুয়াল বুক থাকছে একটা, আর 2 পিস বোথ সাইড টেপ। আচ্ছা, মানে এই টেপটা আমরা পাচ্ছি 2 পিস।
অবশ্যই পাচ্ছেন, জি জি।
আচ্ছা,
আর এছাড়াও আমি বলবো এগুলো তারপরেও যদি আপনারা যদি না বুঝেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। বাকি কোম্পানি হটলাইন দেওয়া আছে, এই যে দেখেন একটা স্টিকার দেওয়া আছে, কোম্পানি হটলাইন দেওয়া আছে, কোম্পানি হটলাইনে যোগাযোগ করবেন, কোম্পানি যে আপনাকে সার্ভিস দিবে, বাকি ভিডিও কলের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিবে। তারপরেও আমি বলবো যে আপনারা অবশ্যই যদি কোম্পানি কল না ধরে আমাকে কল দিবেন, অবশ্যই আপনাদের সার্ভিসটা পেয়ে যাবেন। ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা পাস করে দিলাম। তারপরে আসেন, আমি যেহেতু ডিলার, কাস্টমার আমাকে ছাড়া কোথায় সুবিধা পাবে, ফ্যাসিলিটি পাবে বলেন?
এটাই হলো কথা যে বাজারে যা রেট তার চেয়ে জন্য আপনার কাছে কম পাই, এটাই হলো কথা।
হ্যাঁ এটা তো অবশ্যই ভাইয়া, অবশ্যই আমি প্রত্যেকটা প্রোডাক্ট ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে হোম ডেলিভারি যা চার্জ যা আসবে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এবং কি যারা কার্টুন রেটে নেবেন তাদের জন্য অবশ্যই ছাড় আছে, 5টা 10টা 2টা নেবেন যারা অবশ্যই ছাড় আছে, ডিসকাউন্ট লেস আছে।
ইয়াসিন ভাই, এগুলো রেটগুলো এখন তাহলে বলবেন।
জি বলেন।
আচ্ছা, রেটগুলো বলার আগে আমি একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি আমাকে 510 কি 775 আর 285 দিয়ে রুটি বানায় দেখাইছেন।
285, হ্যাঁ 200, হ্যাঁ
আমি এখন 910 মডেল দিয়ে একটু বিগ সাইজ, ওই মডেলটা দিয়ে আমাকে একটা রুটি বানায় দেখান।
এই যে দেখেন ভাইয়া, অবশ্যই এই যে দেখেন ডোটা দিয়ে দিলাম, এই যে দেখেন
কারণ রুটি মেকার নিব, রুটির সাইজ যদি শেপ যদি ঠিক না থাকে রুটি মেকার নিয়ে লাভ কি?
এই যে দেখেন ভাইয়া, আর আমি কিন্তু এক হাতের উপরে বলতেছি, দেখেন আপনারা দেখেন অবশ্যই এটাতে আপনার 5 বছরের বাচ্চাও কিন্তু রুটি বানাইতে পারবে অবশ্যই। আর হ্যাঁ অবশ্যই।
5 বছরের বাচ্চা,
আর আপনার যখন হাঁটুর নিচে মেকারটা থাকবে তখন আপনার শক্তি পাবেন একটু বেশি, শরীরে যেটা বটটা ওটা ছেড়ে দিবেন, সুন্দরভাবে হবে। দেখেন ভাইয়া, দেখেন তো কত ইঞ্চি হয়েছে, দেখেন তো ভাই, দেখেন কথায় না কাজে বিশ্বাসী ভাইয়া, দেখেন অবশ্যই কত বড় হয়েছে দেখেন তো, এই যে
ওরে বাবা রে, এটা বিশাল বড় হয়েছে রে ভাই। ভাই এটা 11 ইঞ্চি মিনিমাম, 10-এর উপরে গেছে,
10-এর উপরে গেছে গা, 10 হয়েছে ভাইয়া, দেখেন একরের 10 হয়েছে দেখেন।
10 ইঞ্চি।
হ্যাঁ, তো এবার আসেন, এটা মডেল নাম্বার হয় কটা, সাইজ হয় কটা, আমরা ওইটার ভেরিয়েশনে চলে যাবো। এবার 285 মডেল যেটা, প্রত্যেকটা বডি প্রাইস আছে। ব্যান্ড বলতে ব্যান্ড অবশ্যই ফুড গ্রেড কোয়ালিটি ভালো, লং লাস্টিং হবে। এই যে দেখেন ব্যান্ডের প্রোডাক্টের গায়ে প্রাইস দেওয়া থাকে।
আচ্ছা, প্রাইস দেওয়া থাকে, ওয়াও, তাহলে মানে আপনার বেশি চাওয়ার কোনো ওয়ে নেই।
হ্যাঁ অবশ্যই 2200 টাকা, অবশ্যই না, এটাতে 2200 টাকা দেওয়া আছে। আর এরপরে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি আমি বলছি। আর যারা দোকান আয়সা নেবেন তাদের জন্য অবশ্যই যেটা ডেলিভারি চার্জ যায় তো ওটা অবশ্যই নেবো না, ওটা ছাড় থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা মাইনাস হবে যারা সরাসরি দোকানে আসবে।
হ্যাঁ অবশ্যই। আর আরেকটা কথা বলে দিব, অনেকে দেখা যায় দোকানে আসবেন যে ভাই আমি কাইটা নিয়ে আসছি আমাকে বানায় দেখান, সেটাও আমি পারবো
আচ্ছা, আমিও বলে রাখি ভিউয়ার্স, যারা দোকানে এসে নেবেন তারা অবশ্যই এই যে খামিরটা, যে কাইটা, এই কাইটা নিয়ে আসবেন হাতে করে নিয়ে আপনি নিজে রুটিটা বানিয়ে পরীক্ষা করে নিয়ে যাবেন যে আসলে রুটি হয় কি না।
অবশ্যই। তো এবার আসেন ভাইয়া, এটা দেখাচ্ছি কত, 285, হ্যাঁ 2200 টাকা।
আচ্ছা, এটা প্রাইস 285, প্রাইস কত? 2200 টাকা। ওকে,
তো তারপরে আসেন, এটা কত, 570, 570 কত আছে, 2600 টাকা, 2600 টাকা।
570, 2600 টাকা। আচ্ছা,
তারপরে আসেন, এই যে 700 কত, 75,
775, 3200 টাকা।
3200 টাকা।
ওকে,
তারপরে আসেন, এটা কত, 910, 3500 টাকা।
910, 3500। ওকে,
এরপরও আরেকটা আছে, যদি লাগে অবশ্যই তো আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
ওটা একদিন আগে অর্ডার করতে হবে, অবশ্যই একদিন আগে অর্ডার করতে হবে।
একদিন আগে। ওকে,
আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এই যে একটা একটা বক্স থাকবে, র্যাপিং তো থাকবে, আগে বলে দিচ্ছি, এই যে র্যাপিং, ম্যানুয়াল বোর্ড থাকবে, ওটা মেনুতে লেখা থাকবে আপনি কেমনে কি ইউজ করবেন অবশ্যই।
আর একটা ম্যানুয়াল বুক, মানে সব কিছু দেওয়া আছে, প্রসেসিং কিভাবে বানাবেন কিভাবে করবেন।
হ্যাঁ, আর এছাড়াও বিএম কোম্পানির যা যা প্রোডাক্ট তৈরি হয় আমার কাছে আছে, পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করা থাকবে, আপনারা অবশ্যই কল দিবেন।
আর যারা সরাসরি আসতে চায় তারা কোথায় আসবে ভাই?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। এছাড়া যদি যারা নাই পান আমাকে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো।